আসসালামু আলাইকুম ক্ষুদ্র গোষ্ঠী এলাকাবাসী, আজকে আমাদের মসজিদের বার্ষিক ইসলামী জলসার জন্য একটা বিশেষ অনুষ্ঠান করা হয়েছে। আজকে এই মঞ্চের জন্য, মানে এলাকাবাসীর জন্য একটা ডিজে হুজুরের মানে আমন্ত্রণ করা হয়েছে। বৃষ্টির কারণে আজকে আসতে তার দেরি হচ্ছে, আপনারা কিছুক্ষণ দেরি করুন, তিনি অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আপনারা একটু ফোন টিপা বন্ধ করুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্মার্টফোন যাদের হাতে হাতে আছে, ওরা ন্যাংটা ছবি দেখেনি, এটা আমি বিশ্বাস করি না।
হ্যালো।
হুজুরের কাছে তো ফোন আছে, তার মানে ভিডিও দেখে।